রাধে রাধে ওম নমো ভগবতে বাসুদেবায় হাই কেবলম শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে শ্রী শ্রী রাধারানী শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী রাম সুখদাস লেখা আজ স্মৃতি অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছে ব্যাখ্যা সহ রাধে রাধে জয় রাধা বল্লভ শ্রীহরিবশ যে তেত দভ্য সুয়ন্ত নানু তৃষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান স্থান অর্থাৎ যারা দোষ দৃষ্টিবশত আমার এই মত পালন না করে সেই সর্বজ্ঞান বিমূড় বিবেকহীন ব্যক্তিদের বিনষ্ট বলে যেন অর্থাৎ তাদের পতন হয় তিরিশতম শ্লোকে বর্ণিত সিদ্ধান্ত অনুসরণকারীদের লাভের বর্ণনা একত্রিশতম শ্লোকে বর্ণনা করা হয়েছে তারপরে সেই সিদ্ধান্ত অনুযায়ী যারা না চলে তাদের পৃথক করার উদ্দেশ্যেই এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে যেমন জগৎ সংসারের সকল স্বার্থ সম্পন্ন ব্যক্তি আশা করে যে আমি যেন সমস্ত বস্তু পা আমার যেন লাভ হয় ভগবানও রূপ চান যে সমস্ত কর্ম তাকেই অর্পণ করা হোক তাকেই প্রভু বলে মানা হোক এই রূপ মনে করা হলো ভগবানের উপর দোষারোপ করা কামনা বাসনা ছাড়া জগৎ সংসারের কার্য কীভাবে চলবে মমত্ব বোধ সম্পূর্ণভাবে পরিত্যাগ করা যায় না রাগ দেশ ইত্যাদি বিকার রহিত হওয়া অসম্ভব রূপ। মনে করার অর্থ ভগবানের মতের দোষারোপ করা ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা সম্পন্ন মানুষ যারা শরীর ইত্যাদি পদার্থগুলিকে নিজস্ব এবং নিজের জন্য বলে মনে করে এবং সকল কর্ম নিজের জন্য করে তারা ভগবানের মত অনুযায়ী কার্য করে না যেসব ব্যক্তি ভগবানের মত অনুসরণ করে না তারা সর্বপ্রকার জাগতিক জ্ঞানে হয়ে থাকে তারা মোটর এরোপ্লেন রেডিও টেলিভিশন ইত্যাদি আবিষ্কারে সেগুলির কলা কৌশল অর্জনে এবং নতুন নতুন আবিষ্কারেই ব্যস্ত থাকে সন্তরণ গৃহ নির্মাণ চিত্রাঙ্কন ইত্যাদি শিল্পকলার মন্ত্র যন্ত্রাদি বিদ্যা শিখতে এবং সেগুলির দ্বারা চমৎকারিত্ব প্রদর্শনে দেশ বিদেশের ভাষা লেখন রীতি রেওয়াজ খাওয়া দাওয়া ইত্যাদি শিক্ষাতেই লেগে থাকে যা কিছু আছে তা সব এই তাদেরই এই বিশ্বাস জন্মায় এই রূপ ব্যক্তিদেরই এখানে সকল জ্ঞানে মোহগ্রস্ত বলা হয়েছে যারা ভগবানের মত অনুসরণ করেন না তাদের সৎ অসৎ সার ধর্ম অধর্ম বন্ধন মুখ্য ইত্যাদি পারমার্থিক বচনের জ্ঞান ও অর্থাৎ বিবেক হয় না তাদের চৈতন্য হয় না পশুর মতোই তারা বেহুশ হয়ে থাকে তারা ব্যর্থ আশা ব্যর্থ কর্ম ব্যর্থ জ্ঞান সম্পন্ন বিক্ষিপ্ত মূঢ় ব্যক্তিরূপে পরিগণিত হয় মোঘ আশা মোঘ কর্মান্ন মোঘ জ্ঞানা বিচেতস। মনুষ্য দেহ লাভ করেও যারা ভগবানের মত অনুসারে চলে না তারা নষ্ট হয়ে গেছে বলেই ধরে নেওয়া উচিত অর্থাৎ তারা জন্ম মৃত্যু চক্রেই আবদ্ধ থাকে মনুষ্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুক্তির সম্ভাবনা থাকে সুতরাং যে ব্যক্তি বর্তমান সময়ে ভগবানের মত অনুসরণ করে না সেও ভবিষ্যতে সৎসঙ্গ ইত্যাদির প্রভাবে ভগবানের মতানু অনুযায়ী আচরণ করে আর মুক্তি লাভ করতে সক্ষম হয় কিন্তু ওই ব্যক্তির ভাব যদি বর্তমানের মতো ভবিষ্যতেও অপরিবর্তিত থাকে তাহলে তার পতন হয়েছে বলেই বুঝতে হবে এই জন্যই ভগবান এইসব ব্যক্তির উদ্দেশ্যে নষ্টান বৃদ্ধি পথটি প্রয়োগ করেছেন যেসব ব্যক্তি ভগবানের মত অনুসরণ করে না তারা সমস্ত কাজই আসক্তি বা দেশপূর্বক করে আসক্তি অর্থাৎ রাগ ও দেশ দুই মানুষের বিষম শত্রু তো হাস্য পরিপন্থী হওয়ার জন্য পদার্থ এবং কর্ম সর্বদা সঙ্গী হয় না কিন্তু রাগ সহকারে দেশ কর্ম করলে মানুষ তদাত্ম মমত্ব বোধ এবং কামনার দ্বারা আবদ্ধ হয়ে বারংবার নিচ জন্ম এবং নরক প্রাপ্ত হতে থাকে সেই জন্য এই রূপ ব্যক্তিদের পতন হওয়ার কথা বলেছেন একত্রিশতম বত্রিশতম এই দুটি শ্লোকে ভগবান বলছেন যে তার সিদ্ধান্ত অনুযায়ী যারা কর্ম করে তারা কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায় আর যারা এরূপ করে না তাদের পতন হয় এর তাৎপর্য হল এই যে মানুষ ভগবানকে মানুক বা না মানুক তাতে ভগবানের কোনো আগ্রহ নেই কিন্তু তার মত অর্থাৎ ভগবানের সিদ্ধান্ত অবশ্যই পালন করা উচিত এই হলো ভগবানের আদেশ যদি মানুষ তা না করে তাহলে তার পতন অবশ্যম্ভাবী সাধক যদি ভগবানকে মান্য করে তার মত অনুযায়ী কর্ম করেন তবে ভগবান নিজেকেই তার নিকট সমর্পণ করেন আর যদি সাধক ভগবানকে না মেনে কেবলমাত্র তার মত অনুযায়ী কর্ম করেন তাহলে ভগবান তার উদ্ধার করেন অর্থাৎ ভগবানকে যারা মানেন তারা প্রেম লাভ করেন আর ভগবানের মতটিকে শুধুমাত্র মেনে চলেন তারা মুক্তি লাভ করেন राधे राधे